বসিরহাট গ্রামে সূর্যাস্তের সময় বাচ্চারা খেলাধুলায় আনন্দে মেতে উঠেছে। একটি প্রাচীন বিশাল বটগাছ, সবে সন্ধ্যা নামছে, তার পটভূমিতে যেন ছায়াময় এক রহস্যময় উপস্থিতি তার। এক প্রবীণ ব্যক্তি আগুনের চারপাশে শিশুদের ভূতের গল্প শোনাচ্ছেন। ঘন কুয়াশার মাঝে একটি আলো ঝলমলে লণ্ঠন হাতে ভুতুড়ে এক নারী, শুধু তার ছায়া দৃশ্যমান। অর্জুন বন্ধুবান্ধবদের সঙ্গে গ্রামের গলিতে আত্মবিশ্বাসের সঙ্গে হাসাহাসি করছে। বিশ্রামে গবাদি পশু, তেলচিকি বাতি জ্বলছে চারিদিকে। এক অজানা নীরবতা নেমে এসেছে গ্রামে। অর্জুন বাতাসে মৃদু শব্দ শুনতে পায়। হঠাৎ একটি ছোট্ট আত্মা এসে তাকে বলে, বাইরে কোথাও যেও না। অর্জুনের মা বাইরে এসে বলে, তুই এখানে কি করছিস অর্জুন? ভেতরে চল, চল বলছি। কিশোররা বটগাছের কাছে সাহস দেখানোর খেলায় মেতে উঠেছে। একটি ক্যালেন্ডারে আমাবস্যা লাল কালি দিয়ে চিহ্নিত, পাশে টিমটিমে মোমবাতি জ্বলছে। অর্জুন একটি টর্চ লাইট নিয়ে চুপি চুপি বেরিয়ে পড়ে সবাই ঘুমিয়ে গেলে। কুয়াশা ঢাকা এক সরু পথ ধরে নিস্তব্ধে হাঁটছে সে। হঠাৎ পেঁচার ডাক শুনে চমকে ওঠে। মাথা তুলে দেখে কুয়াশার গাছে বসে পেঁচা। গাছপালার মাঝে হঠাৎ টিমটিমে একটি লণ্ঠনের আলো জ্বলছে, কিন্তু তার চারিদিকে কেউ নেই। সেই আলোয় সম্মোহিত হয়ে অর্জুন অনায়াসে তার পিছনে হাঁটতে থাকে। ভাসমান লণ্ঠনের পেছনে ধীরে ধীরে আবির্ভূত হন এক ভুতুড়ে নারী, মায়াবী রূপে। অর্জুন টর্চ লাইট দিয়ে চারপাশে খুঁজে দেখে, কিছুই তো সে দেখতে পায় না। সামনে বিশাল পুরনো বটগাছ, যার শিকড় যেন কঙ্কালের হাতের মতন। সেই হাস্যমান লণ্ঠনের দিকে সে ধীরে ধীরে হাঁটতে থাকে। লণ্ঠনটি মাঝ আকাশে দোলার সাথে সাথে আবির্ভূত হয় সেই ছায়াময়ী নারী। অর্জুন নার্ভাসে ফিসফিস করে বলে, তুমি কে? অর্জুনকে সে বলে, আমি তো সেই। মুখের কাটা ভঙ্গি সব কিছু যেন তার যেন চারিদিকে সে পুড়িয়ে দিচ্ছে। অর্জুন খামখেয়ালিপনায় যেন ছটপট করে অস্থির করে ওঠে। অর্জুনের মাথায় হাত দিয়ে তাকে বলে, তুমি শান্ত হও, ভয় পাওয়ার কিচ্ছু নেই। অর্জুন ফ্ল্যাশব্যাকে দেখায় তাকে এক বৃদ্ধ বটগাছের নিচে বসে আছে, আগুন নিজেকে বিসর্জন দিচ্ছে সে। কুয়াশায় ভেসে আসছে গ্রামের ভৌতিক কণ্ঠ। অর্জুন জমে গেছে বিভ্রান্ত চারিদিকে। নিস্তব্ধ গাছ আর নড়ে না। অর্জুনের শরীর কাঁপছে, অভিশাপ না আশীর্বাদ? লণ্ঠনটি ধীরে ধীরে মাটিতে পড়ে, আলো আরও উজ্জ্বল হয়ে জ্বলতে থাকে।
কুয়াশার ভেতর দিয়ে সূর্যের আলো ছড়িয়ে পড়ে চারিদিকে। ধীরে ধীরে গ্রাম জেগে ওঠে। অর্জুনের মা কাঁদছেন, বুঝতে পারেন তার ছেলে নিখোঁজ। প্রতিবেশীরা জড়ো হয় চারিদিকে। রাতে গ্রামের লোকজন জঙ্গলে খুঁজতে বেরোয়। অর্জুন, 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 তুই কোথায়? লণ্ঠন হাতে সবাই, মুখে উদ্বেগ। তারা দেখে অর্জুন চুপচাপ বসে আছে বটগাছের নিচে, পাশে তার লণ্ঠন। লণ্ঠনটি তখনও জ্বলছে রাতের মধ্যে। কেউ কিছু বুঝে উঠতে পারে না। অর্জুনের দাদু একটি ধুলো মাখা পুরনো চামড়ার ডায়েরি বের করেন চেস্ট থেকে। ডায়েরির পাতায় কাঠকয়লায় আঁকা সেই ভুতুড়ে নারী ও বটগাছ, লাল কালি দিয়ে লেখা। অর্জুন চুপচাপ ছবি আঁকছে এক ভূতের সেই জঙ্গলের সব অভিজ্ঞতার। সেদিন রাতে অনেক দূরে সেই লণ্ঠন আবার জ্বলে ওঠে বটগাছের কাছে, যেন একটি সতর্ক বার্তা।